বুলু টি। নমস্কার, চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আজকে ফুলের চা হবে।
মা, কিভাবে?
কি ফুল এটা বলো তো, বলে দাও তাড়াতাড়ি।
এটা অপরাজিতা ফুল।
হ্যাঁ, এটা এই শহরের পরে এসে নাম শুনলাম এটা। আর আমরা ছোটবেলা থেকেই, না, আমরা ছোটবেলা থেকে কি নাম শুনে বড় হয়েছি জানেন?
আমার ম্যাম বলেছে।
নীলকণ্ঠ ফুল বলে আমরা। হ্যাঁ, এটা শুনে আমরা বড় হয়েছি, কিন্তু এখন শহরের পরে এসে শুনছি যে এই ফুলের নাম কি বলো?
অপরাজিতা।
হ্যাঁ, আর তোমারও ম্যাম বলে?
আমার ম্যাম বলে।
আচ্ছা।
হ্যাঁ, আমার ম্যাম বলায়।
আর মানে বাইরে খুব বৃষ্টি ছিল, তখন ইচ্ছে জাগলো যে এই ফুলের একটু চা করে খাই।
মা, এটা কি করে বানায়?
তা এটা দেখছি, তা ছাদে গেলাম, সেই আর গাছও অনেক অনেক ফুটেছিল, সাদাও ফুটেছিল আর এই যে নীলটাও ফুটেছিল।
ও, ওগুলা ছোটল দিয়ে।
তা সাদাটা তো সাদাই, তা নীলটা তুলে নিয়ে আসলাম।
কি
আনার পর, আর চাটা কিন্তু আমি করিনি, আমার অমিমণি করেছে। হ্যাঁ,
ওয়াও, কি কালার হয়েছে মা, কি কালার হয়েছে, সবুজ।
তখন একটু জল দিয়ে একটু জ্বালিয়ে নিয়েছিলাম, কিন্তু এ দেখেন জ্বালানোটা বেশি হয়ে গেছে, এই জন্য জিনিসটা কালারটা এরকম হয়েছে, এই সবুজ রঙের ধরনের হয়ে গেছে, পুরোপুরি নীলকণ্ঠ আসেনি। কারণ জ্বালানোটা কম জ্বালাতে হবে, মানে অল্প জ্বালালে আগে থেকেই নীল ফুলটা রংটা আসবে। এই দেখেন কালারটা খুব একটা ভালো আসেনি। তারপর কি হয়েছে জানেন, আমরা এটা এর ভিতর হচ্ছে কি চিনি দিয়েছি, দেওয়ার পর যখন লেবু দিয়েছি, লেবু দেওয়ার পর পুরো নীল, হ্যাঁ ম্যাজিক দেখাইছো, হ্যাঁ
এটা ম্যাজিক দেখাইছি আমার দিদি। আমার দিদি কেউ করতেই দিইনি।
তোমাকে করতেই দিই না। আচ্ছা, তারপরে রংটা হচ্ছে কি নীল কালার চলে আসলো দেখেন একেবারে।
ও মা, কি সুন্দর।
আর যদি প্রথমেই আমরা কম জ্বালিয়ে নিতাম তাহলে পুরোপুরি এই নীল কালারটা তখনই আসতো। তা আমাদের লেবু দেওয়ার পরে এসছে, তাতে সমস্যা নেই, কালারটা যেহেতু নীল পেয়েই গিয়েছিলাম সমস্যা নেই।
মা, মা নিচেই একটা নীল, উপরে বেগুনি না?
কিন্তু সবথেকে, হ্যাঁ বলো। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কালার এসেছিল ইয়ে দেওয়ার পর। আর এটা হচ্ছে গিয়ে জ্বালানোর পর আমাদের এই কালারটা এসেছিল, জ্বালানো বেশি হয়ে গিয়েছিল, তাই এই জন্য একটু কম জ্বালাতে হবে। আর হচ্ছে গিয়ে কি বলবো, খেতে কিন্তু অসাধারণ লাগেছে। আমরা একটু শুধু চিনি আর একটু ইয়ে দিয়েছিলাম, ওই লেবুর রস দিয়েছিলাম, আর হালকা গরম ছিল, মানে চার মতোই খেতে অসাধারণ লেগেছে। তা কেউ চাইলে মাঝে মাঝে খেতে পারেন, অবশ্য ভালোই লাগে। আর এটা নতুন কিছু না, যেহেতু সবাই জানে।
এটা বেগুনি, এটা নীল।
হ্যাঁ, আর এটা আমি আগে একবার করেছিলাম, জ্বালিয়ে এরকম কালার এসেছিলো নীল কালার, আমি হচ্ছে গিয়ে ডিপ করে রেখে দিয়েছিলাম। তা যখন মানে ঠান্ডা, মানে অনেক ঠান্ডা, মানে গরম লাগে, তখন দেখা যাচ্ছে কি একটু ঠান্ডা খেতে ভালো লাগে, তখন সেইভাবে খেয়েছিলাম, মানে রংটা ভালো লেগেছিলো।